আসসালামু আলাইকুম লাঞ্জু ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই এত মাল,
ভাই মাল এডি কালকের রাত্রে নামছে এই মালগুলা, প্রতি সপ্তাহে 3 দিন করে মাল নামে। দেখেন ড্রপ শোল্ডার, 12-13 বছরের drop shoulder, ML XL drop shoulder, ফুল হাতা ম্যাশ কাপড়ের গেঞ্জি, এই যে বাচ্চাগো পোলো গেঞ্জি, মানে অল এভরিথিং জার্সি, কোনো জায়গা নাই ভাই।
আরে ভাই জি জি, পুরা দোকানে ভাই কোনো জায়গা নাই দেখা যাচ্ছে।
ইনশাল্লাহ আপনাকে দোয়ায় প্রতিনিয়ত সেল হইতাছে, সারা বাংলাদেশ থেকে বিপুল পরিমাণে সারা পাইতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
কুরিয়ার কন্ডিশনে 5,000, 10,000, 20,000, বড় বড় পাইকের 1 লাখ 2 লাখ সবাই মাল নিতেছে। এই যে ম্যাশ কাপড়ের ফুল হাতা, এই যে আঠা মাল নতুন ডিজাইনের দেখছেন, এই যে সুতি কাপড়ের কালার গুলো দেখেন, কেউ এত সুন্দর কালার দিব না, কালার বাইসে বাইসে নিব পার্টিতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
ফুল হাতা, হাফ হাতা, গোল গলা, কলার এলা, পকেট এলা, তারপরে জার্সি, শার্ট, হাফ হাতা, ফুল হাতা, টাইস, প্লাজো, ওইদিক দেখেন tights, palazzo, jersey pant, half pant, short pant, three quarter, full trouser থেকে শুরু কইরা বাচ্চা অল এভরিথিং আমাদের কাছে পাবেন।
ও
পাশাপাশি 3টা শোরুম, এটা হলো স্বাধীন গার্মেন্টস অ্যান্ড উত্তরবঙ্গ হোশিয়ারি, সারা বাংলাদেশের বিখ্যাত গেঞ্জির কারখানা যেই জায়গায়, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায়, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, এক নামে সবাই চেনে।
জি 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 জি।
থ্রি পিসের জন্য বিখ্যাত, গেঞ্জির জন্য বিখ্যাত, ঠিক আছে ভাই।
আপনি তো গেঞ্জিতে একে ভরপুর দোকান, ফ্লোর পুরো ভরে গেছে গা।
এখানে দেখেন এই যে বাংলাদেশের ফুটবলের জার্সি, এটার মধ্যে 4টা কালার আছে।
মাশাআল্লাহ। জি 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 জি।
তারপর ইন্টার মিয়ামি, আল হিলাল, লিভারপুল, বাংলাদেশের এই যে ক্রিকেটের জার্সি, এই যে সব ক্লাবের অল এভরিথিং আমাদের কাছে পাইবো।
হুম।
আমাদের এখানে 50 টাকা থেকে গোল গলা গেঞ্জির দাম শুরু, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, জি
50 টাকা, 60 টাকা, 65 টাকা, 5 টাকা করে বাড়বো আর কি, ধাপে ধাপে 100-150 পর্যন্ত গোল গলা আছে। এবং কলার এলা, পকেট এলা মাল, বুঝছেন, কলার এলা, পকেট এলা, এই যে এই মালগুলো দেখেন, কালার দেখেন,
জি জি জি। হ্যাঁ
শুধুমাত্র 70 টাকা থেকে শুরু।
ভাই এত কম প্রাইজে দিচ্ছেন।
70, 75, 80, 85, 90, 100, 110, 20 থেকে শুরু কইরা ডাক্সের, কনকের, আঠা মাল, পিকে মাল, সুতি মাল, সব ধরনের মাল, অল এভরিথিং, বাচ্চা থেকে শুরু কইরা জার্সি মার্সি, সব ক্লাবে জার্সি মার্সি থেকে শুরু করে সব পাবেন আমাদের এখানে।
জি জি
আমাদের এখানে আসার লোকেশন ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, আইসা ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা দোকানে আইনা যেটা যেটা আপনার দেখা পছন্দ হইব নিয়ে যাবেন, যত টাকার খুশি নিতে পারেন, বুঝতে পারছেন।
জি
আবার অনেকে প্রশ্ন করে যে ভাই এখন আকাশ খারাপ, বা ঢাকা গেলে দেখা যায় 2000 4000 টাকা খরচ হয়, তো 4000 টাকার মাল তো বাসায় বৈশা থেকেই অর্ডার দিতে পারে।
তাই না?
জি জি জি।
150 টাকা বা 200 টাকা খরচ হইব। আপনারা 5, 7, 10 হাজার টাকার মাল স্যাম্পল আগে নিয়ে দেখেন। এগুলো তো ভাই গেঞ্জিরই দোকান, বুঝছেন? এই দেখেন কত সুন্দর সুন্দর ম্যাশ কাপড়ের আপডেট ফুল হাতা মাল নামাইতেছি।
জি জি জি।
6টা কইরা কালার ভাই দেখেন, 6টা কইরা কালার সমন্বয় কইরা এই মালগুলা বানাইতাছি, বুঝছেন?
জি জি। জি
ইনশাল্লাহ যারা নিবে, এটি তো আর তরমুজ না, ফল ফ্রুট না যে পয়সা যাইবো।
জি জি জি।
এটি যদি 2, 4, 5, 10 দিন বেচতেও না পারে, ইনশাল্লাহ আগামীতে দেওয়া যায় এগুলো রেট নিয়ে বেচতে পারবো ভাই।
জি জি জি।
প্রত্যেকটা মালের বিক্রি করার একটা সময় থাকে, ঠিক আছে?
জি।
সময় অনুযায়ী এগুলো কিন্তু সেল হয়। আমাদের এখন রানিং যেগুলো চলতেছে এগুলো আনতাছি, এগুলো বেচতাছি।
জি
আপনারা যেগুলো রানিং মনে করবেন ওগুলাই নিয়ে যাবেন, ওগুলাই বিক্রি করবেন। দেখা গেল যে কিছু মাল নিয়ে গেছেন, দুই একটা বান্ডিল আছে কেউ ধরে নাই ভাই, এই বান্ডিলটা আপনি নিয়ে গেছেন, এই বান্ডিলটা কেউ ধরে নাই, এই বান্ডিলটা আমরা পাল্টাই দিতে পারবো ইনশাল্লাহ, বুঝছেন?
জি। ও আচ্ছা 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 আচ্ছা। জি।
এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে। এই মালটা দেখেন 85 টাকার ভিতরে কি সুন্দর একটা চমৎকার মাল।
সেই কালার ভাই।
প্রত্যেকটা মালের কালার সুন্দর, ডিজাইন সুন্দর, দেখেন 80 টাকার ভিতরে দেখছেন অনেক সুন্দর সুন্দর মাল।
জি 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 জি।
এই দেখেন 95 টাকার ভিতরে দেখেন সব চমৎকার মাল আমাদের কাছে কিন্তু সব চমৎকার।
জি
এই যে একটা কাপ কলার এক্সেল ডাবল এক্সেল, এটা 95 টাকায়। এই যে 105 টাকার মাল দেখছেন, 105 টাকার মালও 95 টাকায়।
জি জি জি।
এই যে ফুল হাতা মাল দেখেন, এই যে ফুল হাতা দেখেন, ফুল হাতাটাও দিয়ে দিতাছি 90 টাকায়, শুধু 90 টাকায় ফুল হাতা দিয়ে দিতাছি।
জি জি জি।
আরো তো গোল গলা মাল অসংখ্য আছে, প্লাস হলে যে বাচ্চাদের ড্রপ শোল্ডার গুলো দেখেন কি সুন্দর সুন্দর, 13, 14, 12, 15, 16 বছরের ছেলেদের সব লাইট কালার ভাই।
কালার তো ভাই সেই লাইট কালার সব। যারা নিয়ে নিবেন তারা আশা করি ইনশাল্লাহ 2 ঘন্টার বেচাকিনি হয়ে যাবে এইসব লাইট কালার।
এইসব মাল নিয়ে, এগুলো মাল নিয়ে ইনশাল্লাহ এগুলা আপনার 160-70 টাকা করে নিয়ে এগুলো অনায়াসে 400-500। এই যে এই ছেলেটা আছে না, ওই যে দেখেন ড্রপ শোল্ডারটা দেখছেন, এটার চেয়েও আপডেট আমাদের এগুলা দেখেন।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ দেখতে পারছি। জি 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 জি
দেখেন 13, 14, 15, 16 বছর থেকে শুরু কইরা এম এল এক্সেল আমাদের গায়ের বড় সাইজ পর্যন্ত সব ড্রপ শোল্ডার আমাদের কাছে আছে ইনশাল্লাহ। নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং লোকেশনে আইসা দেখা যা যা পছন্দ হয় সব নিবেন। কলারওয়ালা, পকেটওয়ালা, তারপরে যে গোল গলা এমব্রয়ডারি করা, গোল গলা এমব্রয়ডারি ফুল হাতা থেকে শুরু করে অল এভরিথিং, রং ধনু থেকে এক কালার আপেল থেকে শুরু করে সব মাল আছে ইনশাল্লাহ।
জি
এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই, বুঝতে পারছেন?
জি জি জি
সিকিউরিটি পূর্ণ মার্কেট, আপনি 5-10 লাখ টাকা নিয়ে মার্কেটে আসবেন, একদম পূর্ণ নিরাপত্তার সহিত মাল কিনে রিল্যাক্সে কুরিয়ার সার্ভিস আমাদের মার্কেটের কোনায় কুরিয়ার সার্ভিস, নিরাপদে আমরা পৌঁছাই দেব কুরিয়ার সার্ভিসে। সুন্দর মতো বুকিং দিয়ে চলে যাবেন, রিল্যাক্সে নাইট কোচে চলে যাবেন। আর আসতে না পারলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল কইরা প্রত্যেকটা মাল এইভাবে দেখা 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 অর্ডার করতে পারবেন, সমস্যা নাই। যা অর্ডার করবেন, যত কোয়ান্টিটি অর্ডার করবেন ইনশাল্লাহ পাঠাই দেব। দেখা হবে আগামীতে নতুন কোনো কালেকশনের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যেন নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যান। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।